একদিকে নিখুঁত পরিকল্পনায় এগোচ্ছে জামায়াত, অন্যদিকে পুরনো ক্লান্তি নিয়ে হাঁপাচ্ছে বড় দলগুলো। আবার নবীন দলগুলো যেন হালে পানি পাচ্ছে না। নির্বাচন এখন কেবল ভোটের নয়, এটা বুদ্ধিমত্তার প্রতিযোগিতা, সেটা বলার অপেক্ষা রাখে না। আর এই খেলায় জামায়াতের ডিজাইন সবাইকে ছাড়িয়ে এখন পর্যন্ত সবচেয়ে নিখুঁত এবং কার্যকরী। এক, টাঙ্গাইল দুই আসনে জামায়াতের মোট ভোটার দশ হাজার। অন্যদিকে বিএনপি আওয়ামী লীগের মধ্যে রয়েছে অধিকাংশ ভোট, অর্থাৎ এখানে জামায়াতের জিতে আসার আশা নেই। জামায়াতের পরিকল্পনা হলো এই টাঙ্গাইল দুই আসনের দশ হাজার ভোটারকে টাঙ্গাইল তিন আসনের ভোটার হওয়ার জন্য বলছে তারা। এতে টাঙ্গাইল দুই আসনের ভোটাররা টাঙ্গাইল তিন আসনের ভোটারদের সঙ্গে মিলে টাঙ্গাইল তিন আসনটা জিতে আসতে পারে সহজেই। এমন রাজনৈতিক কৌশল বিশ্বে কিন্তু নতুন নয়। আওয়ামী লীগ আমলেও ভোটের যোগ বিয়োগ হয়েছে, পরিবর্তিত হয়েছে ভোটের সীমানাও। দু হাজার আট সালে তো রিশাফল হয়েছে পুরো বাংলাদেশের নির্বাচনী সীমানা। যদিও এক আসনের ভোটারদের অন্য আসনে গিয়ে ভোটার হওয়ার আহ্বান শোনা যায়নি তেমন। অর্থাৎ এই ধরনের ইঞ্জিনিয়ারিং জামায়াতের কাছ থেকেই দেখা সম্ভব, কারণ অধিকাংশ বিশ্লেষকের মতে বাংলাদেশের সবচেয়ে গুছিয়ে যে দলটা রাজনীতি করে সেই দলটির নাম জামায়াত। অস্বীকার করার কোনো উপায় নেই। দলটির রুকন থেকে শুরু করে আমির সবার নিয়োগ, সাংগঠনিক কাঠামো, কার্যপদ্ধতি, এমনকি ফান্ড কালেকশনের পদ্ধতিগুলো অবাক করে দেবার মতো। এবং এসব পদ্ধতি যে একদম সফলভাবেই কাজ করছে সেটা সাম্প্রতিক জরিপ, বিশ্ববিদ্যালয়গুলোতে শিবিরের জয়োৎসবই প্রমাণ করে। ইনোভেশন কনসাল্টিংয়ের সর্বশেষ জরিপ বলছে চল্লিশ শতাংশ মানুষ মনে করছে সামনে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি, যেখানে তেইশ দশমিক তিন শতাংশ মানুষ বলেছে জামায়াতের কথা। ওদিকে আবার জরিপ বলছে মোট ভোটারের একচল্লিশ দশমিক তিন শতাংশ বিএনপিকে, ত্রিশ দশমিক তিন শতাংশ জামায়াতকে, আঠারো দশমিক আশি শতাংশ আওয়ামী লীগকে এবং চার দশমিক এক শতাংশ ভোটার ভোট দিতে চায় এনসিপিকে। এই হিসেবে মোট বারো কোটি একষট্টি লাখ ভোটারের ত্রিশ শতাংশ, অর্থাৎ প্রায় তিন কোটি আটাত্তর লাখ ভোটার ভোট দিতে চায় জামায়াতকে। কমও যদি ধরি, যারা মনে করে জামায়াত ক্ষমতায় আসতে পারে সেই সংখ্যা তেইশ দশমিক তিন, অর্থাৎ দুই কোটি তিরানব্বই লক্ষ। এই ভোটারদেরকে গোলাম পরোয়ারের কথার মতো যদি জামায়াত সুষমভাগে ভাগ করে দেয় অন্তত একশো বিশটি আসনে, তাহলে প্রতি আসনে প্রায় দুই লাখ চুয়াল্লিশ হাজার ভোট পাচ্ছে জামায়াত। তাতে এসব আসনে অনায়াসেই জিতে আসা সম্ভব। অন্যদিকে জামায়াতের ভোটাররা অন্য দলের ভোটারদের মতো নয় যে ভোট দিতে আসলাম কি আসলাম না। জামায়াতের ভোটাররা ভোট দেয়াকে পারলে দিনের কাজ হিসেবে দেখে, তাই তাদের ভোট কাস্টিংয়ের হারও সবচেয়ে বেশি হবে। তাই গোলাম পরোয়ার যা বললেন তাতে কাঁপন এতক্ষণে ধরে যাওয়ার কথা সব মহলে।
কিন্তু গল্প এখানেই শেষ নয়। যারা ভাবছে জামায়াত কেবল নৈতিক বা ধর্মীয় লাইনেই খেলছে, তারা আসল খেলাটা ধরতেই পারছে না। দলটি এখন স্ট্র্যাটেজিক গ্রোথ মডেলে কাজ করছে, যেন কোনো বহুজাতিক কোম্পানি বাজার দখলের প্ল্যান নিচ্ছে। প্রতিটি অঞ্চলে তাদের নিজস্ব অপারেশন ইউনিট আছে। কেউ কন্টেন্ট বানাচ্ছে, কেউ ভেতরের ডেটা সংগ্রহ করছে, কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে জনমত তৈরির কাজ করছে। বাংলাদেশে এখন রাজনীতি অনেকটাই মনস্তত্ত্বের খেলা। বিএনপি যেখানে আবেগে ভর করে বক্তৃতা দিচ্ছে, জামায়াত সেখানে অ্যালগরিদমে কাজ করছে। তাদের সাংগঠনিক পরিকল্পনা যেন একেবারে বৈজ্ঞানিক। কে কখন কোথায় যাবে, কাকে ফোন করবে, কোন মসজিদের ইমাম কাকে প্রভাবিত করতে পারে, সব তথ্য তাদের সিস্টেমে ট্যাগ করা থাকে। এখন প্রশ্ন হচ্ছে, বাকি দলগুলো কেন পিছিয়ে? বিএনপি এখন ঠিক সেই মানুষটার মতো যে জানে তাকে দৌড়াতে হবে, কিন্তু বাঁশির শব্দটা শুনতে পাচ্ছে না কোনো এক অজানা কারণে। নেতৃত্ব আছে কিন্তু মাঠে নেই, সিদ্ধান্ত আছে কিন্তু প্রয়োগ নেই। তারেক রহমান লন্ডনে বসে আছেন, মাঠে নেতারা বিভক্ত, কেউ ঢাকায়, কেউ গুলশানে, কেউ অনিশ্চয়তায়। জামায়াতের বিপরীতে বিএনপি এখনও প্রার্থী ঠিক করতে পারেনি, ভোটার টার্গেটের কোনো ডেটা নেই। অথচ জামায়াতের প্রত্যেকটা জেলায় প্রচারণা শুরু হয়ে গেছে এরই মধ্যে। সাম্প্রতিক জরিপে যা দেখা যাচ্ছে তাতে সামনের নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশ নিতে পারেও, তথাপি দলটির অবস্থা সুবিধার নয়। ইনোভেশনের জরিপে দলটির অবস্থান জামায়াতের পরে। রাজনৈতিক কার্যক্রম বন্ধ, কার্যক্রম চালু না রাখা মানে প্রকারান্তরে দলটিকে নিষিদ্ধ বলা যায়। তবুও আসছে নির্বাচনকে প্রশ্নহীন করতে আওয়ামী লীগকে অংশ নিতে দেয়া হতেও পারে। কিন্তু এই আওয়ামী লীগ অবশ্যই আসল আওয়ামী লীগ হবে না বলেই মত বিশ্লেষকদের। অর্থাৎ সেই আসল বিএনপির মতো কিছু একটা হতে পারে, যা আদতে জামায়াতকে টলানোর মতো শক্তি অর্জন করতে পারবে না। শাপলা প্রতীক ইস্যুতে বেজায় মন খারাপ এনসিপির। স্বাক্ষর করেনি জুলাই সনদেও। যারা রক্ত দিয়ে পাঁচই আগস্ট ঘটালো তাদের বাদ দিয়ে ডক্টর ইউনূস, মির্জা ফখরুলদের নিয়ে বড় অনুষ্ঠান করলেন বলে আক্ষেপ করলেন হাসনাতরা। শাপলা না পেলে নির্বাচন নাকি হতেও দেবেন না তারা। ওদিকে ইলেকশন কমিশন চাচ্ছে তাদের হাতে বেগুন গাজর ধরিয়ে দিতে। তবে আসল কথা হলো, জরিপ বলছে ভোটের মাঠে পলাতক আওয়ামী লীগের চেয়েও পিছিয়ে আছে এনসিপি। যে এনার্জি নিয়ে যাত্রা শুরু হয়েছিল দলটির, বিশ্লেষকরা বলছেন সেই এনার্জি হারিয়ে এনসিপি খাবি খাচ্ছে অতলান্তিক জলে। এদিক থেকেও পথ পরিষ্কার জামায়াতের।
জামায়াতের নতুন পরিকল্পনার মূল ভিত্তি স্মার্ট ডেমোগ্রাফি, অর্থাৎ যুব সমাজ, নারী ভোটার এবং ধর্মভিত্তিক সংবেদনশীল অঞ্চল। উদাহরণস্বরূপ উত্তরবঙ্গের অনেক জায়গায় জামায়াত নারীভিত্তিক নেটওয়ার্ক তৈরি করেছে। মহিলা কর্মীরা প্রতিদিন বাড়ি বাড়ি গিয়ে পরিবারের সমস্যার খোঁজ নিচ্ছেন, চিকিৎসা, শিক্ষা, এমনকি চাকরির পরামর্শ দিচ্ছেন। এটাকে বলা হচ্ছে সার্ভিস পলিটিক্স, যেখানে ভোট চাওয়া হয় না, বরং আস্থা অর্জন করা হয়। এদিকে তরুণ সমাজেও জামায়াত এখন ডিজিটাল প্রোপাগান্ডা নিয়ে এগিয়েছে। তাদের সাইবার টিমগুলো পেশাদারভাবে কাজ করছে। টিকটক থেকে টেলিগ্রাম পর্যন্ত ছড়িয়ে আছে তাদের কন্টেন্ট। শুধু ধর্ম নয়, তারা ন্যায়, বিকল্প রাজনীতি এবং পরিবর্তনের কথা বলছে। মজার বিষয় হলো, একসময় এগুলো বিএনপির স্লোগান ছিল। অর্থনীতি আর সংগঠন দুটোই সাজানো। জামায়াতের তহবিল সংগ্রহ পদ্ধতি এক ধরনের সাইলেন্ট ইকোনমি। দেশের ভেতরে ছোট ব্যবসায়ী, বিদেশে প্রবাসী সম্প্রদায় সবাই চাঁদা দেয় এক ধরনের বিশ্বাস নিয়ে। তাদের অর্থ আসে হিসাব করে, ব্যয় হয় পরিকল্পনা করে। বিএনপি যেখানে প্রতিটি কর্মসূচির পর অর্থের অভাবে হিমশিম খায়, জামায়াত সেখানে আর্থিকভাবে স্বনির্ভর। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের রাজনীতিতে নতুন ভারসাম্য তৈরি হচ্ছে। একদিকে পলাতক আওয়ামী লীগ, অন্যদিকে আত্মবিভক্ত বিএনপি, মাঝখানে জামায়াত গড়ে তুলছে সুসংগঠিত বিকল্প বলয়, একটি রাজনৈতিক ইঞ্জিনিয়ারিং যা ধীরে ধীরে ভোটের গাণিতিক হিসাব বদলে দিচ্ছে। জামায়াত এখন সরাসরি ক্ষমতার জন্য মাঠে নামছে। ক্ষমতার ব্যাপারে এতটাই আত্মবিশ্বাস যে বিএনপির সাথে জোটের কথাও চিন্তা করছে না দলটি। মাঠের যা অবস্থা, আসছে নির্বাচনে সবার চোখ কপালেও উঠতে পারে দলটির অবস্থা দেখে, এমনটাই ইঙ্গিত দিচ্ছেন বিশ্লেষকরা। অন্যদিকে বিএনপি সহ অন্য দলগুলোর অবস্থা যেমন, তাতে বড় ধাক্কাই অপেক্ষা করছে সামনে। যদি এই ধাক্কাও তাদের ঘুম ভাঙাতে না পারে, তাহলে পরবর্তী পাঁচ বছর তাদের বেশ ভুগতেও হতে পারে বলে মত বিশ্লেষকদের। সুতরাং ছবিটা এমন, একদিকে নিখুঁত পরিকল্পনায় এগোচ্ছে জামায়াত, অন্যদিকে পুরনো ক্লান্তি নিয়ে হাঁপাচ্ছে বড় দলগুলো। আবার নবীন দলগুলো যেন হালে পানি পাচ্ছে না। নির্বাচন এখন কেবল ভোটের নয়, এটা বুদ্ধিমত্তার প্রতিযোগিতা, সেটা বলার অপেক্ষা রাখে না। আর এই খেলায় জামায়াতের ডিজাইন সবাইকে ছাড়িয়ে এখন পর্যন্ত সবচেয়ে নিখুঁত এবং কার্যকরী। যা হোক, জামায়াতের সেই মেটিকুলাস ডিজাইনের ফলাফল দেখতে আর কিছুদিন অপেক্ষা করতে হচ্ছে আমাদের।